গ্রামীণ বিরোধীরা তাহলে স্বীকার করুক গ্রামীণ মানুষের জন্য কাজ করা উচিত নয়। বিরোধীরা কি বলতে চায় যে গ্রামীণ মানুষের জন্য কাজ করা উচিত নয়? তো আশ্চর্য কথা। আবাসের যে অরিজিনাল প্রকল্পটা সেটাও তো গ্রামীণ মানুষের, সেটাও তো কেন্দ্রে, তাহলে তাদের ক্ষেত্রে এটা প্রযোজ্য ছিল না। এটা তো কেন্দ্রীয় সরকারের মুখের উপর জবাব হয়েছে। কেন্দ্রের টাকা দেওয়ার কথা কেন্দ্র দেয়নি। মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার বাড়ি স্কিমে 100% স্টেট ফান্ডেড প্রজেক্ট করছেন, মানুষ উপকার পাচ্ছে। আর যারা বড় বড় কথা বলেছিল বাংলাকে টাকা পেতে দেবো না, দিল্লিকে বলছি বাংলাকে টাকা না দিতে, বুঝবে তারা এখন কাঁদতে আসছে কেন? এই টাকাটা তো কেন্দ্রের দেওয়ার কথা ছিল, তারা তো বলেছিল দিতে দেব না, দিল্লিকে বলছি বাংলাকে যেন টাকা না দেয়। Mamata Banerjee বলেছেন তোদের দিল্লি তোর কাছে রাখ, আমি বাংলার বাড়ি স্কিমে 100% টাকা, কিন্তু গরিব মানুষের বাড়ির আমরা পাশে থাকবো। থেকেছেন। তাতেও এখন হচ্ছে বাংলার বাড়িটা যেটা হয়েছে Bjp আর বিরোধীদের জন্য, সেটা হচ্ছে দেখবি আর জ্বলবি লুচির মতো ফুলবি। টাকাটা দিতে দেয়নি, 100 দিনের টাকা দিতে দেয়নি, Mamata Banerjee দিয়েছেন। আবাসের টাকা দিতে দেয়নি, Mamata Banerjee 100% স্টেটের টাকা দিয়ে বাংলার বাড়ি স্কিমে গরিব মানুষকে টাকা দিয়েছেন। এখন বিরোধীরা সেটা নিতে পারছে না, তাদের জন্য একটাই কথা, দেখবি আর জ্বলবি লুচির মতো ফুলবি।